আজকের প্রতিবেদনে আপনারা দেখতে পাবেন যে লাইভ প্রমাণ কী পরিমাণ ঝিঙের ফলন এই মুহূর্তে এখানে হচ্ছে। এই শুরুর পর্যায়েই কিন্তু ঝিঙের ফলন সুন্দর হচ্ছে, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। বন্ধুরা, এখানে ছোট গাছের সম্পর্কে আমি বলে নিই, কারণ এই মুহূর্তে আপনাদের বেশিরভাগ জনেরই গাছ কিন্তু ছোট আছে। ছোট গাছের পরিচর্যার প্রথম দিকটা যেটা বলবো আমি, যে সাদা মাছির ওষুধ কিন্তু আপনারা একদমই এড়িয়ে চলবেন না। এটাই কিন্তু প্রত্যেক পাঁচ দিন ছ দিন অন্তর আপনারা দেবেন, তবেই কিন্তু পাতা এরকম সুন্দর এবং এরকম রং বিশিষ্ট থাকবে, তাহলে কিন্তু সব নষ্ট হয়ে যাবে। ছোটোবেলাতেই গাছের দরকার শিকড় ছাড়ার ওষুধ আপনারা দেবেন অবশ্যই, শিকড় ছাড়ার ওষুধ এবং তার সঙ্গে সঙ্গে ছত্রাকনাশক অবশ্যই ব্যবহার করবেন বন্ধুরা। ছোটোবেলাতে গাছের এখানে ডিস্টেন্স দেখুন আমাদের এখানে কীরকম লাগায়, এক বিদ্যা, দু বিদ্যা আর এই তিন বিদ্যা। তিন বিদ্যা মানে কিন্তু আপনাদের দেড় হাতের কাছাকাছি একটা জায়গায় পৌঁছাচ্ছে। আর এই বয়সেই কিন্তু আপনার যে ম্যাপ পোকা এবং ছত্রাক এই দুটোরই কিন্তু প্রচুর আক্রমণ আপনি দেখতে পাবেন। এই সময় কিন্তু আপনাকে এই দুটোর জন্য যথেষ্ট পরিমাণে ব্যয়বহুল যে ওষুধগুলো আছে না, ভালো ভালো দামি ওষুধ, সেগুলো ব্যবহার করে চলতে হবে, তবেই কিন্তু আপনি গাছটাকে এই রকম একটা সুস্থ অবস্থানে রাখতে পারবেন। আর এই সুস্থ অবস্থানের গাছ একদিন গিয়ে কিন্তু আপনাকে অধিক পরিমাণে ফলন দিতে সক্ষম হবে, ঠিক এই রকম। দেখুন এখানে কিভাবে ফলটা ঝুলছে, দেখুন বন্ধুরা, এখানে দেখছেন জালিগুলো শুকিয়ে গেছে। এই রোগটা হলে আপনারা তৎক্ষণাৎ দুরকম করবেন। এক তো প্রথমেই বিএসএফ কোম্পানির মেরিভন ফাঙ্গিসাইডটি স্প্রে করবেন গাছে, আট এমএল প্রতি পনেরো লিটার জলে মিশিয়ে আট এমএল স্প্রে করবেন এবং তার তিন থেকে চার দিন পরে আপনারা অনুখাদ্য স্প্রে করবেন, মোবোমিন, এগ্রোমিন গোল্ড বা all in one, all in gold super যেটা আছে, এই ধরনের যে অনুখাদ্যগুলো হয় এগুলো আপনারা স্প্রে স্প্রে করবেন। সঙ্গে যদি পারেন একটা ভিটামিন অবশ্যই দেবেন, তবে এই রোগটা গাছে বর্তমান থাকতে কখনোই দেবেন না। আপনারা আগে মেরিভন, বিএসএফ কোম্পানির মেরিভন গাছে স্প্রে করবেন। আমি আগেও বললাম আট এমএল প্রতি পনেরো লিটার জলের জন্য দিয়ে স্প্রে করে তারপরেই কিন্তু আপনারা অনুখাদ্যের ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনারা সবথেকে ভালো ফলন পাবেন। আর বন্ধুরা, আপনারা যদি তার সঙ্গে সঙ্গে ব্যবহার করেন, তার আগে বলি, এখানে এই যে পোকাটা ফুটো করেছে দেখছেন না, এটা কিন্তু মাছি পোকা। এর থেকে বাঁচার জন্য আপনাদেরকে ব্যবহার করতে হবে ফেরোমেন ফান্দ। এই ফেরোমেন ফান্দ যদি আপনারা আপনার এলাকায় পাচ্ছেন না, আমাদের সঙ্গে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো বন্ধুরা। যাই হোক, এর সঙ্গে সঙ্গে আপনাকে যে বলছিলাম ভিটামিন দেবেন তো ঠিক আছে, ভিটামিনের সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু জিরো জিরো পঞ্চাশ অবশ্যই স্প্রে করবেন বন্ধুরা ফলন্ত গাছে, এটা কিন্তু খুব জরুরি। এখানে ফলটা দেখুন বন্ধুরা, এইরকম ফল হয়তো আপনার কাছে ধরেছে কিন্তু ফল বড় হচ্ছে না, ফল মোটা হচ্ছে না, তার কিন্তু কারণ একটাই, ওই যে পটাশ, পটাশের অভাব। জিরো জিরো পঞ্চাশের মধ্যে কিন্তু সাদা পটাশ বর্তমান রয়েছে প্রচুর পরিমাণে, মানে পঞ্চাশ শতাংশ হারে। সেই পটাশ কিন্তু আপনাকে গাছে স্প্রে করতে হবে বন্ধুরা, তাহলেই কিন্তু ফলের জৌলুস ফিরে আসবে, ফলের যে গঠন, গঠনশৈলী ফিরে আসবে। আর এই গোড়ার দিকের ফল আপনারা ভেঙে দিয়েন, যতটা সম্ভব তাড়াতাড়ি ভেঙে দেবেন বা বাজারজাত করবেন, তাহলে কিন্তু আপনারা একটা লাভের জায়গায় থাকবেন।
কারণ হচ্ছে গাছের গোড়ায় ফলগুলো খাদ্যরস সমস্তই শোষণ করে নেয় প্রথমেই, ফলে ওপরের দিকে যে শাখা পোশাখা আছে বা ফল আছে সেখানে কিন্তু খাদ্য ঠিকমতো পরিমাণে পৌঁছাতে পারে না। এই বিষয়টাও খেয়াল রাখবেন। নিচের দিকে রোগগ্রস্ত পাতাগুলো আপনারা একটা সুন্দর নতুন পরিষ্কার ব্লেড নেবেন, আগুনে পুড়িয়ে নেবেন এবং সেটাকে দিয়ে কেটে নেবেন। চারটে পাঁচটা পর্যন্ত পাতা আপনারা নিচের দিক থেকে কাটতে পারেন, তাতে বায়ু চলাচল হবে ভালো, ভিতরে হাওয়ার প্রবাহটা ভালো হবে বন্ধুরা, এটা কিন্তু প্রয়োজন। এখানে দেখুন ঝিঙের সাইজ, রং, গঠন দেখুন। আমাদের যে বীজগুলো, এই বীজগুলো থেকে কিন্তু আপনি এই রকমই ফলন তুলতে পারবেন বন্ধুরা। দেখুন কত সুন্দর এই গঠনের ঝিঙে যখন আপনি বাজারজাত করতে যাবেন তখন কিন্তু অনায়াসেই আপনার মালটা প্রথমেই বিক্রি হয়ে যাবে। আর আমরা চাই যে আমাদের সাথে যে সমস্ত চাষি ভাইরা যুক্ত হয়ে আছেন বা হবেন, ওনারা বাজারে গেলে যেন সর্বপ্রথম ওনাদের মালটা বিক্রি হয় এবং ওনাদেরকে যেন লোকে জিজ্ঞেস করেন অন্যান্য চাষিরা যে কী করে আপনি এমন ফলাচ্ছেন, উনিও তখন গর্ববোধ করবেন। আমরা জানি যেভাবে আমরা আপনাকে সাহায্য করতে পেরে গর্ববোধ করি, সেভাবেই কিন্তু আপনারও গর্ববোধ হবে। এখানে ফলের যে সেটিং, যে ফ্রুট সেটিং বলা হয়, সেটা দেখুন কত সুন্দরভাবে ফল কিন্তু এখানে ধরে আছে প্রত্যেকটা জায়গায়। দেখুন ওপর থেকে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখুন কীরকম ঝাঁকে ঝাঁকে ফল ধরে আছে। এই ফলকে বাড়ানোর জন্য কিন্তু আপনাকে জিরো জিরো পঞ্চাশ ভিটামিন, অনুখাদ্য এগুলোর সাথে সাথে জমিকে অবশ্যই স্যাঁতস্যাঁতে রাখতে হবে বন্ধুরা। এই বিষয়টা আপনারা একদম ভুলে যাবেন না। জমিকে স্যাঁতস্যাঁতে রাখুন সর্বদার জন্য। জমিকে একবারেই শুকাতে দেবেন না। যত আপনার জমি স্যাঁতস্যাঁতে থাকবে তত তাড়াতাড়ি গাছ খাবার নিতে পারবে। আর এই গাছ যত খাবার সংগ্রহ করবে তত কিন্তু সে ফলে এবং কাণ্ডের দিকে সেই খাবারগুলোকে পাঠিয়ে দেবে। আর যে ব্যাপারটা বলি যে মাটিতে আপনারা তো সার দেন, চাপান দেন, সব কিছু দেন, কিন্তু দেখা যায় কি গাছ সেই খাবারটাকে নিতে পারছে না। কারণ কি? কারণ গাছের শিকড় বিস্তৃত হয়নি, ঠিকমতোভাবে গাছের মধ্যে শিকড় ছড়ায়নি। এর কারণ কিন্তু আপনারা ছোটোবেলায় যে আমি দেখালাম ওই বয়স বয়সের গাছে আপনারা হয়তো ঠিকমতো পরিমাণে শিকড় ছাড়ার জন্যে, শিকড় বৃদ্ধির জন্যে যে সমস্ত উপাদানগুলো সহায়ক করে গাছকে, যেমন হিউমিক অ্যাসিড, মাইকোরাইজার বা জীবাণু সার, এই সমস্ত জিনিসগুলো আপনি হয়তো সঠিক পরিমাণে দেননি, সেই জন্যই কিন্তু আপনার গাছ ঠিকমতোভাবে বিস্তৃত হতে পারে না মাচার উপর। একটা বিষয় খেয়াল রাখবেন যে আপনার গাছের শিকড় মাটির মধ্যে যতটা বিস্তৃত হবে, আপনার গাছ মাচার মধ্যেও কিন্তু তৎ অনেক পরিমাণ বিস্তৃত হবে। বুঝতে পেরেছেন তো? তো গাছ ওপরে, মাচার ওপরে বাড়ার জন্য প্রধান যেটা জিনিস দায়ী সেটা হলো যে মাচার নিচে মানে শিকড়, গাছের শিকড় মাটির নিচে কতটা পর্যন্ত বিস্তৃত হয়েছে, কতটা এলাকা জুড়ে সে খাবার সংগ্রহ করতে পারছে। দেখুন ঝিঙে গাছের শিকড় মোটামুটি এক ফিট থেকে দেড় ফিটের মধ্যে থাকে। তো আপনারা কিন্তু দু আড়াই ফিট ডিস্টেন্স রেখে এই চাষটাকে সবসময় করবেন। দু ফিটের নিচে ডিস্টেন্স রাখবেন না, হ্যাঁ দু ফিট ডিস্টেন্স অবশ্যই রাখবেন, দেড় হাত। এই দেড় হাত ডিস্টেন্স আপনাদেরকে রাখতেই হবে গাছ থেকে গাছের দূরত্ব। আর সারি থেকে সারি আপনারা তিন হাত সাড়ে তিন হাত পর্যন্ত রাখতে পারেন বন্ধুরা, বুঝতে পেরে গেছেন নিশ্চয়ই দূরত্বটা কত রাখবেন। আর জমির নিচে ঘাস একদমই হতে দেবেন না। দেখুন ফলন দেখুন, আপনারা ফল দেখে তো বুঝতেই পারছেন যে ফলটা যখন কালকে কাটা হবে তখন কতটা পরিমাণে এই ফল সংগ্রহ করতে পারবে চাষি এই মাঠটা থেকে। তো তখন আপনি তখনই সফল হতে পারবেন যখন বাজার দরের সাথে কিন্তু আপনার ফলনটা একটা ব্যালেন্স করে চলবে। হ্যাঁ, তো তাই বন্ধুরা এই চাষি এখন বলছেন আজকে চল্লিশ টাকা দর এবং উনি কালকে তুলবেন ফসল, সেজন্য উনি দরটা খোঁজ রেখেছেন। তো চল্লিশ টাকা দর হতেই পারে, চল্লিশ টাকা, কালকে আবার ষাট সত্তর আশি একশো টাকাও হতে পারে, সেটা ব্যাপার নয়। কিন্তু দেখুন এই মুহূর্তে কিন্তু বাজার দর বিশেষ কিছু নেই, তবুও চল্লিশ টাকাও অনেকটা আগাম হিসেবে আমাদের কাছে এটা কম, তবুও চল্লিশ টাকা দর ঝিঙের জন্য বেশ ভালো। আপনারা এই মুহূর্তেও যদি ঝিঙে লাগান, যদি দশ টাকা কিলো দরেও বিক্রি করতে পারেন, তবুও কিন্তু আপনারা একটা ভালো মুনাফার জায়গায় থাকবেন। তাছাড়াও রমজান মাসে যে ভাইয়েরা চাষ করেছেন ওনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার পরিচর্যা কি করবেন সেটা অবশ্যই জেনে নিন। কারণ এই সময় আবহাওয়ার পরিবর্তন, বিভিন্ন রকম রোগ জ্বালার কিন্তু পরিবর্তন হচ্ছে। আপনি হয়তো ভাবছেন এটা একটা ধসা গোত্রের রোগ, পাতাগুলো পুড়ে যাচ্ছে, আপনি দিচ্ছেন ভালো ভালো ওষুধ ছত্রাকনাশক, কিন্তু দেখা গেল সেটা ব্যাকটেরিয়াজনিত রোগের লক্ষণ, আপনি বুঝতেই পারেননি। যেহেতু আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, রোগ পরিবর্তিত হচ্ছে, তাই সঠিক রোগটিকে জেনে নিন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার গাছের ছবি তুলে পাঠান বন্ধুরা। যে সমস্ত চাষি ভাইয়েরা এখন আলু তুলছেন বা তুলবেন, ওনাদের আমি বলবো আপনারা আমাদের এই সমস্ত ঝিঙে বীজ বা এই সমস্ত শসা বীজ কিংবা এই ধরনের করলা বীজগুলো কিন্তু একবার চাষ করে দেখতে পারেন। আপনাদের ওই মাঠে চাপান যথেষ্ট দেওয়া আছে, সেভাবে চাপানও দিতে হবে না, শুধুমাত্র বীজের খরচ এবং সামান্য আরও যে সমস্ত খরচগুলো হয় ওগুলোর উপরেই কিন্তু আপনারা সুন্দর ফলন নিতে পারেন। কারণ আলুর মাঠে কিন্তু সবজির আবাদ দারুণ সুন্দর হয়, এটা একজন চাষি হিসেবে আপনি অবশ্যই মানেন এবং জানেনও। তো বন্ধুরা এই মুহূর্তেই সুযোগ রয়েছে, যেহেতু এখন বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কয়েকদিন যাবৎ নেই, তাই আপনারা আলু তুলুন এবং তোলার পর মাঠ তৈরি করে সেচ দিয়ে সেখানে কিন্তু আপনারা ঝিঙের বীজ, শশার বীজ কিংবা করলার বীজ বপন করতে পারেন এবং প্রচুর পরিমাণে মুনাফা কিন্তু আপনারা করতে পারেন। প্রচুর মানে কোটি কোটি টাকার কথা বলিনি বন্ধুরা, চাষিদের কাছে প্রচুর মানে খরচা তুলে নেওয়ার পরে আরও অতটা যদি পয়সা হয়ে যায় বাস ওতেই ওনারা খুশি হয়ে যান। আমি সেই কথাটাই বলছি। দেখুন ঝিঙেটার রং দেখেছেন কত সুন্দর, এই রকম রঙের ঝিঙে যখন বাজারে আপনি যাবেন নিয়ে না, আপনারও মনটা খুশিতে ভরে থাকবে যে না আমার মালটাই আগে বিক্রি হবে। কারণ বাদবাকিদের ঝিঙেতে তো সে কালার আসবে না। কারণ আপনি যে ভিটামিনগুলো আমি বলেছি, যে জিরো জিরো পঞ্চাশের কথা আমি বলেছি, সেগুলো দেওয়ার পরে কিন্তু আপনার ফলন এই রকমই হবে, কারণ সেই ওষুধগুলোই তো এখানে স্প্রে করা হয় বন্ধুরা, সেই ভিটামিনগুলোই। স্ট্রেংথ প্লাস নামের একটা ভিটামিন, আমি পরবর্তী দিনে আপনাদের সেই ভিটামিন নিয়ে ভিডিও নিয়ে আসবো। এখানে চাষি ভাই সেটাই ব্যবহার করেন, মাত্র কুড়ি এম এলের ডোজ, কিন্তু তার কাজ এত সুন্দর, সে ছোটো গাছ হোক ফলন্ত গাছ হোক দারুণ। এই স্ট্রেংথ প্লাস ভিটামিন আপনারা আপনাদের এলাকায় পেলে এই দেখছেন এইগুলোকে না নামিয়ে দেওয়ার চেষ্টা করবেন ছোটোবেলাতেই, যখন একদম ছোট কচি আছে যে ঝিঙেটা, জালিটা, জালি ঘোরানো বলা হয়। ঝিঙের একটা গল্প আছে, ঝিঙের একটা মানে পরিচর্যা আছে, জালি ঘোরানো। আমি বিগত বছরের ভিডিওতে আলোচনা করেছিলাম, দেখবেন পুরোনো ভিডিও আপনারা দেখে থাকলে দেখবেন যে আমি ওখানে আলোচনা করেছি জালি ঘোরানো। এটাকে কিন্তু আপনারা অবশ্যই করবেন, প্রত্যেক দিন মাঠের ভিতরে ভিতরে ঘুরবেন, জালি যেখানে যেখানে উঠে রয়েছে সেগুলো ঘোরানোর চেষ্টা করবেন, নিচের দিকে নামিয়ে দেবেন, তাহলে সরল সুন্দর গঠনযুক্ত ঝিঙে আপনি কিন্তু পাবেন, যেটা বাজার দর সব সময় ভালো থাকে। টেরা ব্যাকা মোটা সরু ঝিঙের থেকে একটা সুন্দর গঠন বিশিষ্ট ঝিঙে যখন আপনি বাজারে নিয়ে যাবেন না, এই যে এইরকম যে উপরের দিকে লতে জড়াচ্ছে, এগুলোকে আপনাকে খেয়াল করতে হয় বন্ধুরা। মাঠের ভিতর, মাঠের চারিদিকে আপনাকে দিনে অন্তত দুবার করে ঘুরতেই হবে, সকালে বিকালে। সফল চাষি হতে গেলে আপনার মাঠটাকে আপনার ছোট সন্তানের মতো করে দেখতে হবে, সব সময় তার খেয়াল রাখতে হবে, তবেই কিন্তু আপনি সফল চাষি হতে পারবেন। এটা শুধু আমার কথা নয় বন্ধুরা, প্রত্যেকটা চাষি ভাইয়ের থেকে আমি শুনিয়েছি যারা আজকে সফলতা পেয়েছেন, যে কিভাবে আপনি সফল হলেন, ওনারা বলেন আপনার দিনের সব সময় মাঠেই কাটিয়ে দিই, সেই জন্যেই কিন্তু সফলতা পেয়েছেন। মাঠে কাটালে তবেই তো আপনি জানবেন কি রোগ আসছে মাঠে, কি অসুবিধাগুলো হচ্ছে। যদি আপনি না পারেন সারাদিন কাটাতে, তবুও দিনের মধ্যে দুবার দু ঘন্টা এক ঘন্টা হলেও আপনার মাঠে গাছের সঙ্গে কাটান, দেখুন আপনি অনেক কিছু বুঝতে পারবেন, সেই গাছের কি অসুবিধা, তার খাবার কম হচ্ছে না তার ওষুধের প্রয়োজন, সেগুলো সব আপনি নিজেই বুঝতে পারবেন, শুধু সময়ের অপেক্ষা। গাছের সঙ্গে থাকুন, দেখুন খুব ভালো হবে। ঝিঙে সব মাটিতেই চাষ হয়, দেখুন আমাদের এখানে বেলে মাটি, এখানেও হচ্ছে, বুঝতে পেরেছেন তো? এই ধরনের উন্নত সবজির চাষ কিন্তু আপনারাও করতে পারবেন। তার জন্য কি করতে হবে বলুন তো? আপনাকে এই চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটা লাইক করতে হবে, তবেই কিন্তু আপনি আমাদের পরিবারের সদস্য হতে পারবেন এবং এই ধরনের উন্নত চাষ, অগ্রিম চাষ করার যে কি পদ্ধতি হয় সেটা কিন্তু আপনি জেনে যাবেন বন্ধুরা, আমাদের ভিডিওসগুলো পরপর ফলো করলে। আগেরবার যখন আমি এই ঝিঙে গাছের ভিডিও দেখিয়েছিলাম, ছোট গাছ যখন জালি আসছিল, তখন আমি বলেছিলাম যে আমি লাইভ প্রমাণ দেখাবো আপনাদের ফলনের। তো দেখুন এই প্রমাণটা আপনারা নিশ্চয়ই দেখছেন যে ফলন গাছের মানে ফলের গঠন বা ফলন কি পরিমাণে হয়েছে। হ্যাঁ, এই যে বেঁকে টেরে যায় যখন ঝিঙে না, আপনারা কিন্তু সেই সময়তে প্রচুর পরিমাণে অনুখাদ্যটা স্প্রে করার চেষ্টা করবেন। মলিবডেনাম, ক্যালসিয়াম, এই ধরনের অনুখাদ্যগুলো, ম্যাঙ্গানিজ, এই অনুখাদ্যগুলোর অভাবে না প্রচুর মানে ফলের ব্যাকা টেরা পচন গলনগুলো হয়। তো এগুলোকে আপনারা পাঁচ দিন ছ দিনের মাথায় স্প্রে করার চেষ্টা করবেন। যত আপনারা গাছে খাবার দেবেন, জল দেবেন, তত কিন্তু আপনাদের গাছের ফলনটা বেড়েই চলবে বন্ধুরা। যে কটা দিন ফলন পাবেন চেষ্টা করুন গাছে গাছের থেকে সর্বোচ্চ ফলনটা নিয়ে নেবার। সর্বোচ্চ ফলন নিতে গেলে আমরা যেরকম যেরকম শিডিউলগুলো বলি সেই সেই কথা মেনে আপনাকে কিন্তু গাছের খাবারটা দিতে হবে। প্রত্যেক সেচ দেওয়ার সময় গাছের গোড়ায় চাপান সার কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে ষোলো কিলো প্রতি বিঘা হিসাবে। বন্ধুরা, ভিডিওতে এত দূর আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য অবশ্যই হয়ে যাবেন। যে কোনো রকম বীজের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এনকোয়ারি করতে পারেন আপনি রাত দশটা পর্যন্ত। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।